হ্যালো ভিউয়ার্স, সো আজকে আমি কথা বলবো জাপানে আসলে বোতল বিক্রি করা যায়, ঠিক আছে? যেমন ইউরোপে বোতল বিক্রি করা যায়, আহ, আমার মাইক চলতেছে? হ্যাঁ চলতেছে। বিক্রি করা যায় যেমন ওয়ান ডলার বা কিছু সেন্ট দেয়, এখানে জাপানে ওয়ান ইয়ন করে দেয়। এটা সেভেন ইলেভেনে দেয় সাধারণত। সেভেন ইলেভেন নামে যে কনভেনিয়েন্স স্টোরগুলো আছে সেখানে আপনি বোতল সেল করা যায়। এই যে এরকম একটা কার্ড করে নিতে হয়, নাকানোকো কার্ড। আচ্ছা আমি দেখাই কার্ডটা, লাইটটা মানে ভালো না। নাকানোকো কার্ড, এই কার্ডটা করতে হবে। এখানে সেভেন ইলেভেনে গেলেই বললেই হবে নাকানো এগুলো কার্ড করবেন, তাহলে একটা কার্ড করে দিবে। আহ, এই যে সেভেন ইলেভেন আমার পিছনে হচ্ছে তো সেভেন ইলেভেন। হ্যাঁ, তো আমি এখন দেখাচ্ছি একটা বোতল কিভাবে বিক্রি করবেন। তো বোতল বিক্রি করার জন্য প্রথমে এই মেশিনের সামনে আসবেন। এই মেশিনটা থাকে সেভেন ইলেভেনের বাহিরেই দেওয়া থাকে, সব সেভেন ইলেভেন নাই, কিছু সেভেন ইলেভেন আছে, কিছু সেভেন ইলেভেন নাই। যেখানে আছে ওখানে বিক্রি করতে পারবেন। তো ফার্স্টে একটা বোতল নেবেন, বোতল বোতলটা মুখটা খুলে নিতে হবে, ঠিক আছে? মুখটা খুলে নেন। দেন হচ্ছে স্টিকারটা আছে যে প্লাস্টিকের যে ট্যাটুটা আছে, এটাও এটাও ছিঁড়ে ফেলতে হবে। ছিঁড়ে ফেললাম। এখন এই বোতলটা বিক্রি করার জন্য, এই বোতলটা করার জন্য আমরা যেটা করতে হবে, প্রথমে কার্ডটা এই এখানে পাঞ্চ করব, এই খুলে গেল, চি চি ফাক। এরপরে বোতলটা দিয়ে দিব আর চলে যাবো। আরেকবার টাচ করে দিব, তাহলেই এই যে হয়ে গেছে আমাদের, হয়ে গেছে। হুম, একাধিক এই যে ওয়ান ইয়ান যোগ হয়ে গেছে আমার কার্ডে। এভাবেই আর কি, একাধিক বোতল দিলে একাধিক বোতল একটার পর একটা দিবেন, তো হয়ে যাবে। মুখা আর ওই এটা দেওয়া লাগে না, হ্যাঁ মুখাটা ফালা দিতে হবে আর কি। হ্যাঁ যাই হোক, এভাবে এত এই টাকাটা খুব একটা বেশি না জাপানে, বাট একটা বোতল ফালা দেওয়া হচ্ছে এখানে বিক্রি করে এক ইয়েন হইলেও তো থাকলো। সো এটাই, আগামী দেখা হবে আগামী কোনো ভিডিওতে। সো ইনশাআল্লাহ ভালো থাকবেন।